পিসিরা আমাদের লাইন কেটে দিয়ে দিছে। সামনে আমার পরীক্ষা, আমি কেন পড়তে পারতেছি না আধার ভেতরে, তাই আমি সূর্যের আলোতে পড়তে হচ্ছে আমার।
বাহিরের আলোতে এভাবেই পড়াশোনা করছেন স্কুল পড়ুয়া ছোট্ট শিশুটি। ঘরে বিদ্যুৎ নেই, তাই হাত পাকা দিয়ে বাতাস করছেন শিশুটির মা। তীব্র গরমে নাভিশ্বাস জনজীবন। ঘরে বিদ্যুতের লাইন থাকলেও সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়ায় বিদ্যুৎহীন অন্ধকারাচ্ছন্ন ঘরে দুই সন্তান আর স্ত্রীকে নিয়ে মানবেতর জীবনযাপন করছেন স্বৈরাচার আন্দোলনে নিহত শহীদ উত্তম বিশ্বাসের ভাই গৌতম বিশ্বাস।
বলতেছে যে আপনি তো ওখানে থাকেন না, এরা যেভাবে বুঝেছে আর কি।
চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানার পাথরঘাটা ব্রিকফিল্ড রোডের বহু বছর পুরনো এই বাড়িতে জন্মলগ্ন থেকে বসবাস করে আসলেও আপন বোন অলকা বিশ্বাস আর ভাই মনোজ বিশ্বাসের নির্যাতনে অসহায়ত্ব দিন পার করছেন পরিবারটি। তার দাবি, অর্পিত সম্পত্তি থেকে বঞ্চিত করে বাড়ি দখল করতে ভাই বোন মিলে তার উপর এমন নির্যাতন করছেন।
আমার ভাই বোনরা আমার সাথে বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে ঝগড়া বিবাদে লিপ্ত থাকে, ঝগড়া বিবাদে লিপ্ত থাকে। এক পর্যায়ে আর আমার বাবার নামে এই বাড়িটা লিজ ছিল, পরবর্তীতে আমার আমার নামে হয়েছে লিজি। পরবর্তীতে আব্বা আম্মা দুজন মারা যাওয়ার পরে দুই হাজার বারো সালে পুনরায় আমরা চার ভাই বোনের নামে লিস্টটা, এই বাড়ির লিস্টটা হয়। লিস্ট থেকে বাতিল করছে আমার ভাই বোনরা, এই অলকা বিশ্বাস, সুলেখা বিশ্বাস এবং মনোজ বিশ্বাস। এখানে একটা বিষয় হচ্ছে, মিটারটা তো ওদের নামিও না, আমার মার নামিও না, আমাদের নামিও না, এটা হচ্ছে আমার পিসির নামে, আমার ফুফুর নামে মিটার। সেই মিটার লাইনটা থেকে আমাকে কেটে দিছে এবং বিভিন্ন অপবাদ যে আমি এদেরকে গ্যাস বিল, ইলেকট্রিক বিল প্রদান করতেছি না, কিন্তু এগুলো সব তো মিথ্যা। কারণ নামে বেনামে আমার থেকে আমার ভাই বিভিন্ন সময় টাকা পয়সা নিচ্ছে। মূল কারণটা আমাকে এখান থেকে বিতাড়িত করা, আমার পরিবার সহ। ওরা এগুলো সব কিছু ভোগ করবে। আপনাদের মাধ্যমে আমরা আমি বলতে চাচ্ছি, আমার পরিবার এই বেহাল দশা থেকে আমরা রক্ষা পেতে চাই, আমরা উদ্ধার পেতে চাই এবং আমার ডিডের, আমার অর্পিত সম্পত্তির আমি পুনরায় ফেরত পেতে চাই।
অভিযোগ রয়েছে, গৌতম বিশ্বাসের স্ত্রী সন্তানের সাথেও গায়ে পড়ে ঝগড়া করেন অলকা বিশ্বাস। এমনকি গৌতম বিশ্বাসের রুমের পাশে লাগানো হয়েছে সিসি ক্যামেরা, যাতে তার স্ত্রীর বিচরণ পর্যবেক্ষণ করতে পারেন অলকা বিশ্বাস।
সিসি ক্যামেরা লাগিয়েছে আমার ঘরের মধ্যে, আমি কাপড় চোপড় বদলাই, বাথরুমে যাই, এগুলো সব এগুলো উঠে যায়। তাহলে সিসি ক্যামেরাটা কী কারণে লাগাইছে, এটা জেলা প্রশাসন থেকে প্রশ্ন। আমার মেয়েকে, বাচ্চাকে তালা মেরে রেখে আমি যাই, ওরা বিভিন্ন ধরনের ভয় ভঙ্গ আমার মেয়েকে দেখায়।
অলকা বিশ্বাসের প্রায় সময় অলকার হাজব্যান্ডও ভয় ভয়ঙ্কর দেখায়। আমি জেলা প্রশাসনকে জানাইছি এবং ওটার দরখাস্ত আছে।
জানা যায়, শহীদ উত্তম বিশ্বাসের পরিবারকে সান্ত্বনা দিতে উনিশশো উননব্বই সালের পঁচিশে জানুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই এসেছিলেন এই বাড়িতে। সেই সুবাদে প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী অলকা বিশ্বাস, সুলেখা বিশ্বাস ও মনোজ বিশ্বাসের চট্টগ্রাম সিটি কর্পোরেশনে চাকরি হলেও কোথাও চাকরি মেলেনি গৌতম বিশ্বাসের। আরও জানা যায়, দু হাজার বারো সালে তাদের মা লক্ষ্মী রানী বিশ্বাস মৃত্যুবরণ করলে পুত্র গৌতম বিশ্বাস ও মনোজ বিশ্বাস লিজের জন্য আবেদন করেন। পরবর্তীতে কৌশলে গৌতম বিশ্বাসের বড় বোন অলকা বিশ্বাস তৎকালীন সহকারী কমিশনার ভূমি এর সাথে হাত করে লিজ থেকে গৌতম বিশ্বাসকে বঞ্চিত করেন। এ বিষয়ে গৌতম বিশ্বাস স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর পুলক খাস্তগীরকে অবগত করলেও কোনো সুরাহা মেলেনি আজও।
পারিবারিক ঝামেলা ওদের, ওটা হচ্ছে লিজকৃত সম্পত্তি।
জি।
হ্যাঁ, ওরা ভাই বোনদের মধ্যে ঝামেলাটা যদি তাদের যারা নিজেরা মিট হয়ে না আসে, আমি কি পারবো জোর করে একটা জিনিস করতে? এবং আমি আমি ওনাকে অনুরোধ করছি, ওনারা বলতেছে যে গৌতমের টাকা দেয় না, এই দেয় না, ওদের বলছে ওরা কথা বুঝছেন, যে যার মতো করে কথা বলতেছে।
নিজে আপনি জি।
আমি ওরা বললাম ওর মতো করে একটা সমাধান দিলাম, এটা একটা সমাধান আমি দিতে পারবো, ওদের পারিবারিকভাবে আসতে হবে। ওদের তিন ভাই বোন একদিকে, ও আর একদিকে। আসলে জিনিসটা মর্মান্তিক হচ্ছে, আমি দুজনকে রাখছিলাম, দুজনকে একসাথে বসাতে পারিনি, কিন্তু দুজনকে ভাবছিলাম একজনের সাথে একজন আছে, ওর সামনে ওকে ফোন করছি, ওর সামনে ওকে ফোন করছি।
তবে এসব অভিযোগ অস্বীকার করেন গৌতম বিশ্বাসের বড় বোন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের স্বাস্থ্য বিভাগের ইপিআই কর্মী অলকা বিশ্বাস। উল্টো তিনি গৌতম বিশ্বাসের বিরুদ্ধে অভিযোগ তোলেন।
কারেন্টের লাইন যে মিটারে সে গ্যাসের বিল দেয় না, কারেন্টের বিল দেয় না, তার লাইনকে কে দিবে? আর এখন আপনার ডিজিটাল মিটার, যার নামে তার মিটার, তাইলে আমার থেকে আমি দেবো নাকি ও ও আমাকে দিবে? কাটলে তো যে ওয়াপদা অফিস কাটছে, আমরা কাটছি, ও নিজেই আমাদের উপর নির্যাতন করছে, আমাদেরকে মাইক দই থেকে শুরু করে অনেক কিছু করছে, অনেক মামলা মোকদ্দমা দিতে ও।
এদিকে দু হাজার বাইশ সালের আটাশে নভেম্বর জেলা প্রশাসক বরাবর লিজ বাতিল ও কাউন্সিলরের কাছে ওয়ারিশান সার্টিফিকেটের দরখাস্ত দিলে সেখানেও ভেটো দিচ্ছে অলকা বিশ্বাস, এমনটাই দাবি ভুক্তভোগী পরিবারের।